হাই বন্ধুরা, আমি সঞ্জয় আর আমি হাজির হয়েছি তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। ছাদের উপর জৈব বা গোবর সার দিয়ে টবে সুন্দর সুন্দর ফুল চাষ। আশা করি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করো, যাতে আমি তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। চলো যাই দেখি টবে সুন্দর সুন্দর ফুল চাষ।
ওই সাইডের দিকে রোদ ভালো লাগে না। হুম, ওইটা হলো সমস্যা।